নমস্কার, কেমন আছেন বন্ধুরা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কি সুন্দর গাছে ফুল ফুটে আছে, একদম সূর্যের আলো ঝলমল করছে ভোরবেলা, খুব সুন্দর লাগছে। মৃদুমন্দ বাতাসে একটু দোল খাচ্ছে ফুলগুলি, পাতাগুলো। কোনো ফিল্টার দিতে হয় না, প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি। সবুজ রংটা যেন যেই পাতার যেরকম, কচি পাতার একরকম, বড় পাতার একরকম, ঠাকুর নিজেই বানিয়ে দিয়েছেন সৃষ্টিকর্তা। তো দেখলাম একটা উচ্ছে গাছ হয়েছে, সেটার মধ্যে আবার একটু একটু উচ্ছেও ধরছে। আমি যে লাগিয়েছি সেরকম নয়, ওই খোসা টোসা ফেলি না গাছের ইয়েতে, ফুল গাছের গোড়ায়, এগুলি থেকে হয়েছে। হওয়ার পরে আমি একটু ওদেরকে একটু বেড়ে ওঠার জন্য একটু ব্যবস্থা করে দিই আর কি, একটু কিছু যেন অবলম্বন করে ওরা বেড়ে উঠতে পারে সেই ব্যবস্থাটা আমি করে দিই ওদেরকে। যাক, আজকে বানাবো আমি কাঁচকলার কোফতা। এই জন্য কাঁচকলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, বেশ ভালোই সেদ্ধ হয়েছে, খোসাটা একদম ছাড়িয়ে ছেড়ে ছেড়ে গেছে। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন। আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলোকে একটু মেশ করে নেব। একটু আলুও আমি সেদ্ধ করেছি এটার সঙ্গে, যেন বাইন্ডিংটা খুব সুন্দর হয় আর কি, এই জন্যে। তো সব কিছুর মধ্যে আলুটা একদম প্রয়োজনীয় জিনিস, আলু ছাড়া যেমন কিছুই হয় না, তো আলু একটা দিতেই হয়। তো অনেকে এটাকে কি করে, ডিম টিম দিয়ে বানায় যারা আমিষ খায়, তো আমি এটাকে নিরামিষ করে বানাবো, এটাই আমি দেখাচ্ছি। কাঁচকলার কোফতা অনেকেই জানেন, তো আমি আমার পদ্ধতিটা কিভাবে করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা কিভাবে বানান, যদি আপনার কাছে কোনো সুন্দর আরও সিস্টেম থাকে আমাকে নিশ্চয়ই জানাবেন, আমি সেটা আগামী দিন প্রয়োগ করব। আর এখানে কিছু মশলাপাতি নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু হলুদ, আর এখানে একটু তিল আর একটু পোস্তদানা নিয়ে নিয়েছি। আর এটা বিলেতে ধনে পাতা, আপনারা চেনেন কি না আমি জানি না, আমার বাড়িতে এটা হয়, এই সময় এটা খেতে ভালো লাগে। ওই ধনে পাতাগুলো তো সবসময় পাওয়া যায়। আর একটু কিশমিশও আমি নিয়ে নিয়েছি কিন্তু। তো এগুলো দিয়েই আমি আমার ধনে পাতাটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এগুলোকে সব আমি এটার মধ্যে মিশিয়ে দিলাম। আমি যেটাকে ম্যাশ করে নিয়েছি আলুটাকে আর কাঁচকলাটাকে, ওইটা দিয়ে আর একটু দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য একটু চালের গুঁড়ো, আর একটু দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়েছি। একদম মুচমুচে করে ভাজতে হবে সেরকম কোনো কথা নেই, একটু নরম নরম করেই ভাজবো। একটু বাইন্ডিংয়ের জন্য এগুলো দিয়ে দিলাম। তো এটা আর অন্য কিছু দিয়ে হবে না, একটু হাতের মিষ্টতা মাখাতেই হবে, না হলে ভালো হবে না, টেস্টি হবে না। হাত দিয়ে না মাখলে সেটা বানানো যাবে না, ঠিক আছে? যতই আমি ইয়ে করার চেষ্টা করি, এটাকে হাত দিয়ে করতেই হবে। এখানে বানিয়ে নিয়েছি, কিছু কিছু আমি লম্বা লম্বা করে করেছি, আমার ইচ্ছে হয়েছে আর কি। কারণ এই ভিডিওর ডাইরেক্টরও আমি, প্রডিউসারও আমি, খাবো আমি, তো আমার যা ইচ্ছে হয় আমি তাই করি আর কি। আপনাদের ইচ্ছে মতো আপনারা মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে বানিয়ে নেবেন, ঠিক আছে? তো বানানো হয়ে গেছে, তো তেলটাও গরম হয়ে গেছে। তো এগুলি আমি একটু ওদের গায়ে লাগিয়ে মাখিয়ে একটু মেকআপ করে দিচ্ছি আর কি। একটু ভেজে নিচ্ছি। এখানে খুব যে একদম লাল লাল করে ভাজতে হবে, শক্ত শক্ত করে ভাজতে হবে সেরকম নয়, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব, নাহলে আবার ঝোলটা ঢুকবে না ভেতরে, ভালো করে একদম কড়কড় করে ভাজলে আর কি। তো আপনারা যারা দূর থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন, আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে তো ধন্যবাদ জানাবার আর ইয়ে নেই, ভাষা নেই। আমাকে সবসময় সাপোর্ট করে আমার পাশে আছে আমার বন্ধুরা, আত্মীয় স্বজনরা। আর দূর থেকে ইদানিংকালে মৌমিতা, তারপর লিজা রাজস্থান থেকে দেখছে, মৌমিতা দেখে কলকাতা থেকে, মধ্যপ্রদেশ থেকে দেখে চুমকি। ওরা তিনজন আমাকে সত্যি একদম খুব আপন করে নিয়েছে, খুব সাপোর্ট করে। আমি অনেক কিছু পারি না, লাইভে যখন আসি অনেক কিছু বুঝি না, কিভাবে ইমোজি দিতে হয়, কিভাবে ব্লু দিতে হয়, সব ওরা আমাকে শিখিয়ে দিচ্ছে। ওদের কাছেও আমি কৃতজ্ঞ। যেমন চেনে না জানে না একজনকে শুধু শুধু আমাকে হেল্প করে যাচ্ছে বলে মনটা নিশ্চয়ই ভালো, না হলে কী করে কেন করবে বলুন। হ্যাঁ, তবে আমিও যেটুকু জানি, আমাকে যদি জিজ্ঞেস করে কেউ, আমিও সেটা বলে দেওয়ার চেষ্টা করি। আর ছোটো বা ছেলে মেয়েদের সঙ্গে মিশলে কি হয়, অনেক কিছু জানার আছে ওদের কাছ থেকে। চুমকি তো বেশ কাজের, মৌমিতাও বয়স আর কত হবে, ছোট ছোট একটা বাচ্চা আছে, মার শরীরটাও বেশি ভালো থাকে না, কিন্তু কি সুন্দর গুছিয়ে সংসার করছে। আর লিজা তো অনেক দূরে রাজস্থানে থাকে, তারপরে ওর ঠিক ওর গার্ডেনে লাউ গাছ থেকে আরম্ভ করে সব কিছু বানায়। ওইগুলি যখন দেখি আমি, আমার তো বেশ ভালো লাগে। আর এখানে আমি একটু মশলা করে নিয়েছি, এটার মধ্যে দিয়েছি আমি একটু টমেটো, একটু কাজু বাদাম আর একটু চার মগজ বাটা, আদা, কাঁচা লঙ্কা, এগুলোই আমি পেস্ট করে নিয়েছি। এগুলো মশলাটা দিয়ে দেবো। আর আলুটা আমি একটু সেদ্ধ করেই রেখেছিলাম, একটু হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু ভাজবো, তারপর আমি ওই মশলাটা এটার মধ্যে দিয়ে দেবো আর কি। খুব ইজি রান্না। আমার কাছে আজকে হিং নেই, থাকলে আমি হিংটা দিই, এসব রান্না হিং দিলে বেশ ভালোই লাগে। আর আনাও হয়নি, স্কুল থেকে এসে তো ইচ্ছে করে না, তখন আবার গিয়ে দোকান থেকে আনি, যা আছে ঘরে করেই নিই। তো এই জন্য হিংটা আজকে দেওয়া হয়নি, হিংটা দিলে টেস্টটা আরও অনেক বাড়ে আর কি। আর আমি এই নুনটাই খাই সবসময়, একটু পিঙ্ক কালার হয়, সবাই বলে রক সল্ট এটা, তো এটাই আমি আনি সবসময়।
তা আপনারা কিভাবে বানান কোফতা, কাঁচকলার কোফতা? তো আমি জানি না মানে অন্য জায়গায়, তবে হ্যাঁ কিছুদিন আগে যখন আমি বৃন্দাবন গেছিলাম তখনও ওইখানে একটু বাজারে গেছিলাম যে কোনো একটা কারণে, তখন দেখেছি আমি কাঁচকলা পাওয়া যায়। সবখানে পাওয়া যায় কিনা জানি না। যেরকম পাঞ্জাবের ওরা জানেই না যে কাঁচা পেঁপেকে যে তরকারি করে রান্না করা যায়, ওরা জানেই না। কারণ আমার বাড়ির পাশে একটা ভাড়াটে ছিল, ও পাঞ্জাবের লোক, ছেলেটা বলছে ইয়ে খা সকতে হ্যাঁ, হাম তো পাক্কা পাপিতা খাতে। তো যখন খেয়েছে ও বলছে বাহ বহুত স্বাদিষ্ট হ্যায়, বহুত টেস্টি হ্যায়। মানে এই ধারণাটা অনেকে নেই। যেমন আমরা কি বল লাউ ডগা, কুমড়ো ডগা এগুলো খাই না, তো অনেকে হয়তো এটা জানেই না। তো যারা জানবে না বলবে এ ঘাস ফুস খাতে হ্যায়। তো বাঙালিরা অনেক কিছু খাই আমরা, নিত্য নতুন রান্না করতে খেতে তো সব বাঙালি খুবই ভালোবাসে আমার মনে হয়। আজকাল ভিডিও কম দিচ্ছি, বড় ভিডিও কেউ দেখতে চায় না। এই শর্ট ভিডিওগুলো আমার দেখলে ভালো লাগলে আমাকে নিশ্চয়ই জানাবেন। ওইখানে আমার আগের পুরনো ছবি, নতুন ছবি সব দেখবেন। কিছু যে মানুষগুলো আমার থাকে সব সময়, ওরাই আমার কাছে আছে। এদেরকে নিয়েই আমার জগৎ, আমার জীবন। সবার সাপোর্ট আছে, নাহলে আমি তো এইভাবে একটু একটু করে যে এগিয়ে চলেছি সেটা করতে পারতাম না। আমি সবসময় বলি আমার ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, বন্ধু বান্ধব, আমার পাড়া প্রতিবেশী, আমার কলিগরা সবাই আমার সঙ্গে আছে, আমাকে খুব ভালোবেসে আমার সঙ্গে থাকে, অ্যাক্টিভলি আমার সঙ্গে থাকে। তো এই জন্যে আমি এগিয়ে যেতে পারছি। একা একা কারোর দ্বারা কোনো কিছু সম্ভব নয়। আমি কোফতাগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এই কড়াইটা না আমি ইন্ডাস ভ্যালি বলে একটা ইয়ে আছে, ইউটিউবেই আসতো অ্যাডভার্টাইজ, ওইখান থেকে আমি নিয়েছি। বেশ ভালো, বেশ ভারী। আর আজকাল বলছে না সবাই যে স্টিলের জিনিসে খাওয়া ভালো, অ্যালুমিনিয়াম ভালো না, এই জন্য ভাবলাম যখন আমি নিরামিষ কোনো ইয়ে করি আর কি, তো এটার মধ্যেই করি। ঝোলটা বেশিক্ষণ থাকলেও মানে কোনো ক্ষতি হবে না। একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে ফেলবো। সোজা রান্না, সবাই পারেন, হয়ে গেছে আমার।
যে ঝোলটা কমে যাবে, আর ঝোলটা একটু রাখলেও এটা চুষে নেয় আর কি, কোফতাগুলো গা মাখা গা মাখা হয়েই যায়, বেশি ঝোলও রাখতে হয় না। তো রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তো আজকে তো আমি করিনি, এটা দুদিন আগে আমি করেছিলাম আর কি রান্নাটা। খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তা আপনারা ঘরে করবেন, করে ভালো লাগলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আবার খুঁজে খুঁজে, ঠিক আছে? আর ভালো না লাগলেও জানাবেন, আপনারা যদি অন্য পদ্ধতিতে রান্না করবেন আমাকে সাজেশন দেবেন, আমি সেটা করে দেখব, ভালো হলে আমিও জানাবো আপনাদের। এভাবে আমার পাশে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। কে জানে কালকের দিনটা আমাদের জীবনে আসবে না আসবে না, এই জন্য আজকের দিনটা খুব আনন্দ করে ছোট ছোট ভুল ভ্রান্তিগুলো সবার ক্ষমা ঘেন্না করে আমরা এই তেজপাতাটা আমি সরিয়ে দিই সবসময়, কারোর পাতে টাতে পড়লে আমার ভালো লাগে না, এই জন্য আমি এটা রান্নার শেষে সরিয়ে দিই। তো হয়ে গেল আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নতুন একটি ব্লগে। আমার লাইভ থাকে 6:30 থেকে 8টা পর্যন্ত, থাকলে দেখবেন।